আফগানিস্তানের বিপক্ষে দারুণ একটি জয়ে সুপার ফোরের সম্ভাবনা টিকিয়ে রেখেছে বাংলাদেশ। তবে নেট রান রেটে পিছিয়ে থাকায় বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার ভাগ্য নির্ভর করছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের উপরে, যেখানে আফগানিস্তানকে 8 রানে হারিয়ে বর্তমানে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ। তবে তাদের নেট রান রেট -2.7, যেখানে শ্রীলঙ্কা 4 পয়েন্ট নিয়ে আছেন শীর্ষে, তাদের নেট রান রেট +1.5 এবং তৃতীয় অবস্থানে থাকা আফগানিস্তানের পয়েন্ট 2 হলেও তাদের নেট রান রেট সবচেয়ে বেশি +2.07, যার কারণে বাংলাদেশের প্লে অফে যেতে হলে সর্বপ্রথম সমীকরণ হলো শ্রীলঙ্কা যেন আফগানিস্তানকে হারিয়ে দেয়। যদি আফগানিস্তান শ্রীলঙ্কা ম্যাচে শ্রীলঙ্কা জয় পায়, তবে কোনো রকম হিসেব নিকেশ ছাড়াই গ্রুপ রানার্স আপ হিসেবে সুপার ফোরে চলে যাবে বাংলাদেশ। তবে বিপত্তি আসবে তখন যদি আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, সেক্ষেত্রে দুটি কঠিন সমীকরণের উপর নির্ভর করবে টাইগারদের সুপার ফোরে যাওয়ার ভাগ্য। যেখানে শ্রীলঙ্কা যদি প্রথমে ব্যাটিং করে, তারা যদি আফগানিস্তানকে 150-র চেয়ে কম টার্গেট দেয়, সে টার্গেটটি আফগানিস্তানকে 11.2 ওভারে চেস করতে হবে। সেই সাথে যদি শ্রীলঙ্কা 160 কিংবা 170 রানের বেশি টার্গেট দেয়, সেটি আফগানিস্তানকে 14.2 ওভারে চেস করতে হবে। তবেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আফগানিস্তান উঠবে সুপার ফোরে এবং বাংলাদেশ চলে যাবে গ্রুপ রানার্স আপ হয়ে। তবে এবং যদি শ্রীলঙ্কা দ্বিতীয়তে ব্যাটিং করে, সেক্ষেত্রে আফগানিস্তানকে কমপক্ষে 70 রানের ব্যবধানে জয় পেতে হবে, তবেই আফগানিস্তান গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে যাবে এবং বাংলাদেশ গ্রুপ রানার্স আপ হয়ে যাবে। তবে এ দুটির কোনোটি না হয়ে যদি ছোটোখাটো একটি ব্যবধানে আফগানিস্তান শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান দুই দলই চলে যাবে সুপার ফোরে এবং বাংলাদেশ বাদ পড়বে এশিয়া কাপ থেকে। বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে 7 উইকেটে জয় পেয়েছিল এবং দ্বিতীয় ম্যাচে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ব্যর্থতায় শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হারতে হয়েছিল টাইগারদের। তবে শেষ ম্যাচে আফগানিস্তানকে 8 রানে হারিয়ে এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার সম্ভাবনাটি দারুণভাবে টিকিয়ে রেখেছে টাইগাররা, যেখানে নেট রান রেট বাড়ানোর সুযোগ থাকলেও তাসকিন আহমেদের শেষ ওভারে নূর আহমেদের দুটি ছক্কা বাংলাদেশের নেট রান রেটকে মাইনাসে রেখেছে, যার কারণে আসলে বাংলাদেশ জয় পেলেও বর্তমানে শ্রীলঙ্কা এবং আফগানিস্তান ম্যাচের উপরেই তাকিয়ে থাকতে হবে টাইগারদের, যেখানে টাইগার ভক্তরা নিশ্চয়ই শ্রীলঙ্কাকে সাপোর্ট করবে, কেননা যদি শ্রীলঙ্কা জয় পায় সেক্ষেত্রে কোনো প্রকার হিসেব মেলাতে হবে না বাংলাদেশকে, সহজেই সুপার ফোরে চলে যাবে বাংলাদেশ। তবে আফগানিস্তান যদি শ্রীলঙ্কাকে হারিয়ে দেয় কম ব্যবধানে, সেক্ষেত্রে কপাল পূর্বে বাংলাদেশের, যারা এবার এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে গিয়েছে, এবং বাংলাদেশের এই দল যদি সুপার ফোরে যেতে পারে তবে অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার সাধ্য আছে বাংলাদেশের। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Words.